আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা রাখি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আল্লাহর রহমতে চাই সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Tonni's Family Time and Hobby channel থেকে আমি তন্নি, আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি।
রমজানের শেষ পর্যায়ে কিছু ইফতারি আর রান্নাবান্না দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। রমজানের জন্য যে বাজার করা হয়, অনেক সময় দেখা যায় রমজান শেষ হয়ে গেলেও অনেক বাজারে রয়ে যায়। তো আমাদের বাসায় অনেক ছোলা রয়েছে, তো আজকে ছোলার পরিমাণটা একটু বেশি সিদ্ধ করে নিচ্ছি, যেন ঈদ শেষ হয়ে গেলেও মাঝে মাঝে ছোলা নামিয়ে ভেজে খাওয়া যায় আর কি। তার জন্য একসাথে অনেকগুলো সিদ্ধ করে নিলাম। আর এখন মাছ ভেজে নিচ্ছি রান্না করার জন্য। এই ভিডিওটা ঈদের কয়েকদিন আগে করা। আর আজকে আমি আলু দিয়ে মাছ রান্না করে নিব, তার জন্য আলুগুলো কষিয়ে নিচ্ছি। আর ঈদের মধ্যে তো সবার বাসায় জমজমাট রান্না করা হয়, তাই একটু নর্মাল খাবারই খাওয়ার জন্য চেষ্টা করতেছি, যেহেতু এক থেকে দুই দিন পরই ঈদ হবে। তো আজকে আমি আলু আর টমেটো দিয়ে মাছ রান্না করে নিব আর মাছের ডিম রান্না করে নিব। আলু আর টমেটোগুলো কষিয়ে নিলাম। আর এই পর্যায়ে আমি ঝোলের পরিমাণ করে পানি দিয়ে দিচ্ছি।
এখন আমি রান্না করে নিচ্ছি মাছের ডিম। পেঁয়াজগুলো ভেজে এখন দিয়ে দিলাম সবগুলো মশলা। তো মশলাগুলো একটু কষিয়ে আমি ডিমগুলো দিয়ে দিব। আর এখানে আমি মাছের ডিমটা আস্ত রেখেছি, মানে চাক চাক করে রান্না করব আর কি। তো মশলাগুলো কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিয়েছি যাতে ভালো করে আর একটু কষিয়ে নেওয়া যায়। তো আর একটু কষিয়ে নিয়ে আমি দিয়ে দিব মাছের ডিমগুলো। মাছের ডিমগুলো দিয়ে নিলাম, তারপর একটু নেড়ে ছেড়ে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। যেহেতু আমি মাছের ডিমগুলো ভুনা করব তার জন্য পানির পরিমাণটা একদমই কম দিয়েছি। তো পানিটা শুকিয়ে গেলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন ইফতারিগুলো বানিয়ে নিব। আর প্রথমে আমি ছোলা ভেজে নিচ্ছি। এক পাশে আমি ছোলাগুলো ভেজে নিচ্ছি আর অপর পাশে আলুর চপ বানিয়ে নিচ্ছি। আসলে এই রান্নাগুলো দেখানোর মতো কিছুই নেই, তারপরও একটু শেয়ার করলাম আপনাদের সাথে।
আলু চপগুলো বেজে নিয়ে এখন বানিয়ে নিব পেঁয়াজগুলো। তো সবগুলো পেঁয়াজও দিয়ে দিয়েছি, এখন বেজে নিচ্ছি। পেঁয়াজগুলো বানিয়ে নিয়ে এখন বানিয়ে নিচ্ছি বেগুনি। আর সবগুলো রান্না একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতেছি। সব কিছু পুরোপুরিভাবে আপনাদের সাথে শেয়ার করলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, তার জন্য একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার শ্বশুরবাড়ির সবাই অনেক অসুস্থ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার শ্বশুর শাশুড়ি আমি সবাই অনেক বেশি অসুস্থ। আর অসুস্থতার মাঝে যতটুকু না করলেই নয় ততটুকুই কাজ করেছি। তো ঈদে তেমন কোনো আয়োজনই করি নাই, একটুখানি যতটুকু করা লাগে আর কি ওইটুকুই করা। তো চাঁদ রাতে আমাদের তেমন কোনো কাজ ছিল না, তো এখন বসে বসে আমি আর আমার শাশুড়ি মেহেদি পরতেছি। তো আম্মাকে মেহেদি পরিয়ে দিচ্ছি, আর আম্মার মেহেদি পরা শেষ হলে আমি বসে বসে দিব। আর এইবার প্রায় তিন বছর পরে আমি হাতে মেহেদি পরলাম। তো এখন আম্মাকে দিয়ে দিতেছি আর কি মেহেদি। তো অনেকদিন পরে মেহেদি ট্রাই করতেছি, ডিজাইন তেমন ভালো হয় নাই, আসলে চর্চা না থাকলে যা হয় আর কি।
আমার বিয়ের পর থেকে আমার শ্বশুরবাড়ির এলাকায় যত মেয়ে আছে সবাই আমার কাছে মেহেদি পড়তে আসতো। তো সবাইকে মেহেদি পরিয়ে দিতে দিতে আমার আর পড়ার সময় থাকতো না। তো অনেক সময় পড়তে পারতাম, অনেক সময় পড়তাম না। আর তিন বছর ধরে তো অসুস্থতা নিয়ে, ছোট বাচ্চা নিয়ে আর মেহেদি পরা হয় না। তো এবারে সবাই ভাবছে আমরা অসুস্থ, তাই আর কেউ আসে নাই। আর যেহেতু অনেক সময় পেয়েছি, বাসায় তেমন কাজ নেই, তাই বউ শাশুড়ি বসে বসে মেহেদি পরতেছি। এখন আমার হাতে মেহেদি দিয়ে নিচ্ছি। আর আমাকে দেওয়ার আগে আমি কিছুটা দিয়ে নিয়েছিলাম, তো ওইগুলো শুকিয়ে গেছে। এখন বাকি অংশটা আর্ট করে নিচ্ছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে জানি না কতটা ভালো লাগে, একদম সাদামাটা একটা ভিডিও দিলাম। আসলে অসুস্থতা নিয়ে যেরকম হয় আর কি, ওরকম ঈদ উদযাপন করা হয় নাই আমাদের। কিন্তু তারপর থেকে যে ভিডিওগুলো দিব ওইগুলো অনেক জমজমাট ভিডিও, আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
ঈদের পরের দিন আমাদের বাসায় অনেক মেহমান এসেছে, তো আমাদের জন্য ঈদের পরের দিনই ছিল ঈদ। ঈদের সকল আনন্দ আমরা ঈদের পরেই করেছি। ওই ভিডিওগুলো আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব, আমার মনে হয় আপনাদের কাছে ভালো লাগবে। আর তার সাথে আরেকটা রিকোয়েস্ট করতেছি, আজকে এই ভিডিওটা যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না। আর যারা আমার এই ভিডিওটা নতুন দেখতেছেন, আপনাদের কাছে যদি একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন। আর যারা অলরেডি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইদানিং অনেক বেশি গরম পড়েছে, আর এই গরমে ফ্রিজে রাখা খাবার মানে ঠান্ডা খাবারটা খেলে অনেক বেশি তৃপ্তি পাওয়া যায়। আর আমি এত বেশি ঠান্ডা খাবার খাচ্ছি যে আমার কণ্ঠ শুনে আপনারা বুঝতে পারছেন যে ঠান্ডা কিছু খেতে খেতে আমার কণ্ঠের কী অবস্থা। তো এক এক জায়গায় ভয়েস এক এক রকম রাখতে পারে, অনেক দিন লাগিয়ে আমি একটু একটু করে ভয়েস ওভার করতেছি। ভেবেছিলাম কণ্ঠ ঠিক হওয়ার পরই ভিডিওতে ভয়েস ওভার করবো আর দেন আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা হচ্ছে না। এমনিতে ভিডিও আপলোড করতে অনেক বেশি লেট করে ফেলতেছি, আর আরও যদি বেশি লেট করি তাহলে তো আপনারা আমাকে একদমই ভুলে যাবেন। তো আজকে এই বসানো কণ্ঠ দিয়ে আপনাদের সাথে গল্প করা শুরু করে দিলাম। আপনাদের সাথে গল্প করতে করতে আমার মেহেদি পড়া শেষ হয়ে গিয়েছে।
সবাইকে ঈদ মোবারক। ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল সবার জন্য। আমার কথা শুনে অবশ্যই আপনাদের হাসি পাচ্ছে, তাই না? যে এতদিন পর ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ তো কবেই চলে গেছে। আসলে আমরা সবাই অসুস্থ ছিলাম আর তার মধ্যে ঈদের পরে অনেক মেহমান এসেছে, তো সব কিছু নিয়েই ভিডিও এডিটিং করা, আপলোড করাটা আর হয়ে ওঠে নাই। তো এই ভিডিওটা ছিল ঈদের দিনে। ঈদের দিন সকালে আমি আমার মেয়েটাকে সাজিয়ে একটু উঠোনে ইয়া করলাম, মানে ও উঠোনে নেমে অনেক আনন্দ করতেছিল। আর ঈদের আগের দিন, ঈদের পরের দিন মানে রান্না বান্না আমাদের একদমই হয়নি, মানে কোনো রকমের যেগুলো রান্না না করলেই হবে না সেগুলোই করেছি। তো ওইগুলো আর ভিডিও করতে পারি না, এখানে আমি অনেক অসুস্থ ছিলাম, কোনো রকমে রান্না করেছি আর কি, ভিডিও করার মতো ধৈর্য ছিল না। তো এদিকে আমার মেয়ে কিন্তু অনেক আনন্দ করতেছে, তা আপনাদের সাথে একটু শেয়ার করেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। ঈদের দিনের মতো সবার জীবন হোক আনন্দময়, সে প্রত্যাশা করে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।